বাণিজ্য খাতে আমেরিকার সাথে কানাডা বহু বছর ধরে অন্যায় করে আসছে। রবিবার মেরিল্যান্ডের জেবিএ বিমানবন্দরে গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে প্রেসিডেন্ট donald trump এমন মন্তব্য করেছেন। তিনি আরও বলেন, কানাডায় আমেরিকার ব্যাংক এবং খামারে উৎপাদিত পণ্য প্রবেশের অনুমতি নেই। এছাড়া ফেডারেল সরকারের ব্যয় সংকোচনে ইলন মাস্ক খুব দারুণ কাজ করছেন বলে মন্তব্য করেন ট্রাম্প।
প্রেসিডেন্ট donald trump বলেন, ভেনেজুয়েলা থেকে ছয়জন জিম্মিকে উদ্ধার করে নিরাপদে নিজ বাড়িতে পরিবারের সদস্যদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। রবিবার জয়েন্ট বেজ এন্ড্রুজ এয়ারপোর্টে গণমাধ্যমের সামনে তিনি বলেন, Secretary of State Marco Rubio Panama সফরে গিয়েছেন। চুক্তি লঙ্ঘন করে চায়নাকে পানামা খাল পরিচালনার সুযোগ দিয়েছেন দেশটির কর্মকর্তারা। পানামাকে চুক্তি লঙ্ঘনের সুযোগ দেওয়া হবে না বলে সতর্ক করেন তিনি। ট্রাম্প জানান, যুদ্ধ বন্ধের জন্য সপ্তাহান্তে রাশিয়া ও ইউক্রেনের সাথে আলোচনা করেছেন তারা। মধ্যপ্রাচ্যের শান্তি নিশ্চিত করতে ইসরায়েল ও বিভিন্ন দেশের সাথে আলোচনা হয়েছে বলেও জানান তিনি। এক প্রশ্নের জবাবে প্রেসিডেন্ট বলেন, ইলন মাস্ক তার দায়িত্ব ভালোভাবে পালন করছেন। ব্যয় নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা রাখছেন টেসলার কর্ণধার। কানাডার পণ্য অতিরিক্ত শুল্ক আরোপ প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, অনেক বছর ধরে আমেরিকাকে ব্যবহার করছে কানাডা, সেখানে দেশের ব্যাংকগুলোকে প্রবেশের অনুমতি দেয়নি বলে অভিযোগ করেন তিনি। আমেরিকার খামারগুলোতে উৎপাদিত পণ্য কানাডায় প্রবেশ করতে দেয় না জানিয়ে দেশটির নেতৃত্বের সমালোচনা করেন ট্রাম্প। এদিকে এবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্পের বক্তব্যের নিন্দা জানিয়েছেন আমেরিকায় নিযুক্ত কানাডার রাষ্ট্রদূত ক্রিস্টিয়ান হিলম্যান। অন্যদিকে মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লডিয়া শেইনবম বলেছেন, তারা আমেরিকার সাথে কোনো ধরনের সংঘাত চান না। মাদক পাচার রোধ এবং সীমান্তে নিরাপত্তা নিশ্চিত করতে দুই দেশের একসাথে কাজ করা উচিত বলে মনে করেন তিনি। Sheikh Sadi Marjan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।